Hello everyone, welcome back to my channel My GENRE. I hope তোমার ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে। ঠিক বুঝেছো যে আজকে একটা ব্লগ share করবো, সেটাও আবার আমার বউমণি নাইন মান্থের babyshower নিয়ে। ফার্স্টেই বলে রাখি, এই বেবি শাওয়ারটা কিন্তু আমাদের বাড়ি থেকে, মানে বৌমনির মামা শ্বশুরের বাড়ির থেকে হয়েছে, যেখানে আমার ছোট পিসি আর বড় পিসি একসাথে হয়ে বাবার সাথে একসাথে দিয়েছে। কারণ যেহেতু বৌমনির এবার নাইন মান্থে পড়ে গেছে, তার জন্য বেশি ট্রাভেল করা উচিত হবে না, তার জন্য তিনজনে একসাথে আমাদের বাড়িতে দিয়েছে। এবার আমি ভেবেছিলাম যে এবার কিছু ইউনিক করবো, যেটা আমার ফ্যামিলিতে আগে কোনো সময় হয়নি। সেরকম ভেবেই আমি কিছু ভেবেছি যে নিজের হাতে কিছু ডেকোরেশন করব বা নিজের হাতে কিছু ইনক্লুড, সাথে আমার বৌমনির সাথে আমার দাদাকেও সাথ দেবো। এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল আর সেটা আমি সাকসেসও করেছি। তো চলো ভিডিওটার মধ্যে সবকিছু share করেছি, তোমরা দেখে এসো। আর যদি ভিডিওটা ভালো লাগে কি করতে হবে নিশ্চয়ই জানোই। তো চলো ফার্স্টে শুরু করি বৌমনির জন্য শাড়ি কেনা থেকে।
তো আমরা বেরিয়ে গেছিলাম আমি আর মা মিলে বৌমনির জন্য একটা শাড়ি কিনতে, নর্মাল একদম একটা শাড়ি কিনতে যাব। তো সেদিনকে দেখো কি সুন্দর রোদ উঠেছিল, কারণ পরের দিনই রথ আর সেদিনকেই হচ্ছে আমাদের মানে বৌমনির স্বাদ হয়েছে। তো এটা রথের আগের দিনের ঘটনা। আর এখানে আমি আর মা মিলে চলে গেলাম মার্কেটে। যাওয়ার পরে মা চয়েস করলো যে কি শাড়ি নেবে না নেবে। তো গরমের মধ্যে একটা ছাপা শাড়ি নিল। তো কালার পছন্দ হচ্ছিলো না, হলুদ। আর সব থেকে বড় কথা আমি চেয়েছিলাম যে হলুদ লালের উপরে রাখতে, আর আমি কিন্তু গোটা থিমটাই দেখতে পারবে যে সবাইকে হলুদ শাড়ি বা লাল শাড়ি পরে আসতে বলেছিলাম, বা ব্যাকড্রপ আমি হলুদ লালের মধ্যে রাখার চেষ্টা করেছি। ইনফ্যাক্ট আমরাও তিন বোন যে জামা কাপড় পরেছি সেটাও হচ্ছে হলুদ লালের মধ্যে। তো বৌমনির জন্য একটা হলুদ লালের শাড়ি চয়েস করেছি। এই যে এই শাড়িটাই হচ্ছে আমি নিয়েছি। তো আমার সবগুলোর থেকে একটু ইউনিক লাগলো, যার জন্য মা বলছিল একটুখানি খুলে দেখাতে। তো এরকম তোমরা কমেন্টে জানিও যে শাড়িটার প্রিন্টটা কীরকম।
এখানে আমি সব কাঁসার বাসন ধুয়ে একেবারে মুছে ফ্যানের নিচে শুকোতে দিয়ে দিয়েছি কালকের জন্য। এখানে বাসনপত্র রেডি। আর তারপরে আমি এখানে তত্ত্ব সরি তারপর আমি এখন তত্ত্ব সাজাবো। তত্ত্ব সাজানোর জন্য একটা ট্রে আছে আমার কাছে, আর একটা আমি নিজের হাতে বানিয়েছি, সেটারও আমি ক্লিপ তোমাদের সাথে share করে দিচ্ছি কীভাবে বানিয়েছি, তো সেটাও দেখে নাও। তারপরে ওগুলোতে আমি তত্ত্ব সাজাবো।
আর এই ক্লিপটা হচ্ছে বাইশে জুন, বুঝতেই পারছো কত আগের থেকে আমি প্ল্যান করা শুরু করেছি। তো এইখানে হচ্ছে আমি সব মেনুর কি কি হবে না হবে সেদিনের সব কিছু আমি লিখে রেখেছি। আর এরকম একটা আমার নাইকার বক্স ছিল, সেটাকেও আমি প্যাক করেছিলাম, এভাবে বানিয়েছিলাম কীভাবে সেটাই আমি তোমাদের সাথে share করছি। আর এর সাথে সাথে বলে দিই, এই তত্ত্বর ব্যাপারটা আমি একটুখানি ইউনিকভাবে করার চেষ্টা করেছিলাম, কারণ আমাদের ফ্যামিলিতে না আগে কোনো সাধে এরকম তত্ত্ব দিয়ে মানে সেভাবে করা হয়নি। তো আমি ভেবেছি যে আমি করবো। তো আর আর এইগুলোর প্ল্যান আমি প্রায় এক মাস আগের থেকে ভাবছি কীভাবে কী করা যায়, কীভাবে কী করা যায়। তো সেগুলো ভেবেই আমি অল্প অল্প করে গুছিয়ে রেখেছি, আর সেগুলোর ক্লিপ নিয়ে রেখেছি তোমাদের সাথে share করার জন্য। তো এখানে আমি বক্সটাকে রেডি করে নিয়েছি। তো আমার কাছে দুটো তত্ত্বের বক্স হয়ে গেল, তাহলে আমার সব কিছু সাজাতে হেল্প হবে তার জন্য।
আচ্ছা, আর একটা কথা, সাত মাসের যে সাতটা হয়েছিল যেটা দাদাভাইদের বাড়ির থেকে বড় করে দিয়েছিল, সেটার ব্লগ কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর নয় মাসের সাতটা আমরা সকলে একসাথে দিচ্ছি।
ওকে, তো এখন যাচ্ছে হচ্ছে আমি আর মা একটুখানি সামনের দোকানে, কালকের জন্য কিছু কেনাকাটা বাকি আছে সেগুলো, আর তত্ত্বের জিনিসগুলো আমাকে আর মাকে এখন কিনে আনতে হবে, সেগুলোর জন্য আমি আর মা যাচ্ছি। এখন হচ্ছে টিপ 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 করে বৃষ্টি হচ্ছে চারদিকে, তার মধ্যে আমরা দুজন ছাতা নিয়ে তারপরে বেরিয়ে গেছি।
আচ্ছা, এখানে হচ্ছে প্রথমে আমি তত্ত্বের জিনিস নিয়ে নিচ্ছিলাম, আর যেহেতু বেশি রিচ টাইপের কিছু নেওয়া যাবে না, কারণ এখন একদম ডেলিভারির টাইমের সামনে, তাই আমি লাইটের উপর যেগুলো খেতে পারবে সেগুলোর উপরে আমি চিপস নিয়েছি, চকলেটস নিয়েছি। তারপরে মার সাথে চলে গেলাম মিষ্টির জন্য, পাঁচ রকমের মিষ্টি নিতে হবে। তারপরে বৌমনির জন্য পাঁচ রকমের মিষ্টি নিয়ে নিলাম এখান থেকে। পাঁচ রকমের মিষ্টি নিতে হতো, কিন্তু এক রকমের মিষ্টি যেহেতু আমার ছোটো পিমা ছোটো পিমা বাড়ির ওখান থেকে নিয়ে এসেছিলো, বেলাকোবার বিখ্যাত চমচম। আর এখান থেকে ইয়েলো কালারের এই সন্দেশ টাইপের একটা মিষ্টি নিয়েছি, আর ওদিকে প্রদীপের মতন যে ইয়েলো কালারের যে মিষ্টিটা আছে সেটা নিয়েছি। এদিকে কালাকান্দ একটা নিয়ে নিয়েছি, আর হচ্ছে ওদিক থেকে গোলাপ জামুন নিয়ে নিয়েছিলাম, যেটা বৌমনির সব থেকে ফেভারিট। তারপরে বাড়ি এসেই তত্ত্ব সাজাতে বসে গেলাম। ততক্ষণে ছোটো পিসি বড় পিসি দুজনেই চলে এসেছিলো রাতে। তো ওখানে আমি আর দিদিভাই মিলে সব তত্ত্বগুলো সাজিয়ে নিলাম। আর ওখানে সবাই এসে দেখছিল, বলছিল কোথায় কোনটা দিলে ভালো লাগবে না লাগবে। সবাই খুব এক্সাইটেড ছিল। সবাই আরও বেশি এক্সাইটেড ছিল কারণ ও আমাদের ফ্যামিলিতে একমাত্র বৌমা আর আমাদের একমাত্র বৌদি। কারণ আমার একটাই দাদা, আমাদের গোটা ভাই বোনদের মধ্যে একখানাই দাদা আর তার একখানাই বউ। তো যাই হোক, পরের দিন সকালবেলা এটা একদম মানে যেদিন সাজ সেদিনই সকালবেলা সকাল সকাল রান্না হয়ে গেছিলো। আর আমার খুব ইচ্ছা ছিল যে বৌমনির জন্য পনিরের একটা রেসিপি আমি নিজের হাতে বানাবো। তো তাই সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আমার তরকারিটা করে নিয়েছিলাম যেটা আমি বানাবো। আর পরে কারণ যেহেতু পিসিরা মারা রান্না শুরু করবে, ওদের মাঝখানে আমি ঢুকতে চাইনি, তার জন্য এখানে আমি একটা রেসিপি বানিয়েছিলাম। আমার নাম জানি না, আমি অ্যাকচুয়ালি দেখেছিলাম ফেসবুকে, সেটাই দেখে ট্রাই করেছিলাম। আর সেটা লাস্টের দিকে ওদের কাছ থেকে রিভিউ নিয়েছি, খুব ভালো বলেছিল। আর এদিকে মা ইলিশ মাছ রান্না করছিল। তো তারপরে সবার ফার্স্টে ইলিশ মাছ করে নিয়েছে, আর এইটা হচ্ছে আমার পনিরের তরকারিটা। তারপরে ওদিকে বড় পিমা মাছ কাটতে বসে গেছে, ওদিকে মা আর ছোটো পিসি রান্না করতে শুরু করে দিয়েছে। সকালবেলা রান্নাঘরে ঢোকার মতন জো ছিল না, যার জন্য বেশি কিছু share করতে পারিনি। তারপরে আমি ওখান থেকে চলে গেছি ব্যাকড্রপ সাজাতে। আর আমি চেয়েছি একদম বাঙালিয়ানা ব্যাকড্রপ রাখতে, যার জন্য আমি নিজের হাতে একটা ব্যাকড্রপ সাজিয়েছি। তোমাদের কেমন লেগেছে প্লিজ আমাদেরকে কমেন্টে করে জানিও। আমি চেষ্টা করছি সিম্পলের মধ্যে কিছু করার। তো তারপরে এবার যেটা স্পেশাল সেটা হচ্ছে থালা সাজানো, সেটা আমি করবো। আমি আগেই বলে রেখেছিলাম যে আমি সম্পূর্ণ ডেকোরেশনটা আমি নিজের হাতে করতে চাই, তাই আমার দাদাভাই আর বৌমনির জন্য আমি নিজের হাতে এখানে থালা সাজিয়েছি। আর এখানে কি কি রান্না হয়েছে না হয়েছে সব কিছু আমি পরে share করছি। এখানে আমি, বোন আর দিদিভাই মিলে রীতিমতো খাওয়ার জায়গাটা আমি সাজিয়ে নিয়েছি। তারপরে বৌমনির জন্য আমি একটা কেকও অর্ডার করেছি আমার বান্ধবীর কাছ থেকে, অনেকবার share করেছি প্রিয়ার কাছ থেকে আমি বেশিরভাগ কেক। আর স্বাদের মেনুতে ছিল হচ্ছে ডাল, পনির আলুর তরকারি, ছোটো মাছের চচ্চড়ি, ইলিশ মাছের ভাপা, চাটনি, ফ্রাইড রাইস, পাঁচ রকমের ভাজা, তার মধ্যে মাছ ভাজাও ছিল, আর কর্নের পাঁপড় ভাজা যেটা চাটনি দিয়ে খাওয়ার জন্য। আর ওদিকে পিঠে পায়েস হয়েছিল।
আর এখানে হচ্ছে আমার তত্ত্বগুলো।
এবারই হচ্ছে মেন রিকোয়েস্ট বড়দের কাছে, যেটা আমি করেছি, যাও তোমরা আগে আগে সেটা দেখে নাও।
আচ্ছা, একটা রিকোয়েস্ট আমার সবার কাছে, বড়দের কাছে, বৌমনির তো নয় মাসের স্বাদ হবেই, ঠিক আছে, এটা তো হবে, কিন্তু আমি চাই বৌমনির সাথে প্রীতম দাদা বসেও দুজন, মানে একসাথে তো সবাই দুজনকেই আশীর্বাদ করে, একসাথে দুজনেরই স্বাদ হবে এখানে, ঠিক আছে? সবাই সবাই রাজি? হ্যাঁ, কারণ আমি এটা চাই আমি দুজনকে একসাথে স্বাদ দিতে।
সবাই রাজি হয়ে গেছে আর আমি সেটাতে খুব খুশি ছিলাম। আর যেটা ভেবেছিলাম ঠিক সেটাই হয়েছে, দুজনকে একসাথে বসিয়ে সাথ দিয়েছি। আর ঠাম্মা যেহেতু আমাদের বাড়ির সব থেকে বড়, তাই তাকে তার আশীর্বাদ দিয়ে শুরু হবে সবটা।
এইদিকে যাও, ওইদিকে যাও।
আচ্ছা, এখানেই হচ্ছে সব বড়দের আশীর্বাদ করা, তারপরে কেক কাটিং সেরিমনি সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এবার ওদের দুজনকে খেতে বসিয়ে দিয়েছিল, কারণ একটা টাইমের মধ্যে খেতে বসাতে হয়। সাধের টাইম কত ছিল আমার ঠিক মনে নেই, একটা কত যেন ছিল। তো যাই হোক, আমি অলরেডি দু সপ্তাহ পরে ভিডিওটা এডিট নিয়ে বসেছি, যেটা মানে একদমই করা উচিত হয়নি, অনেকটা টাইম নিয়ে নিয়েছি। তো প্লিজ ভিডিওটা কেমন হলো কমেন্টে জানিও, সম্পূর্ণটা সম্পূর্ণ ডেকোরেশন এফোর্ট যতটা যা দিতে পেরেছি কেমন লাগছে তোমরা প্লিজ জানিও। খাওয়া দাওয়ার পরে ফটো সেশন আছে, সেই ফটোগুলো তোমাদের সাথে কিছু share করে দেবো। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট যে যেই আসুক বৌমনির কোলে, ছেলে হোক বা মেয়ে, সে যাতে সুস্থভাবে আসতে পারে। সবাই একটু গুড উইশেস জানিয়ে দিও আমার কমেন্ট সেকশনে। এই ভিডিওটা বানানোর আমার মেন কারণ হচ্ছে যেই আসুক না কেন, ছেলে হোক বা মেয়ে, যেই আসবে সে যাতে ফিউচারে দেখতে পারে যে তার আশাটাকে আমরা কত এফোর্ট দিয়ে কত আনন্দ করে সেলিব্রেট করেছি, এটাই মেন উদ্দেশ্য ছিল।
I hope কি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe to my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণের জন্য টাটা।